আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একদম ডিফারেন্ট টাইপের একটা ভর্তার রেসিপি খাবো। বাসায় মা বানাচ্ছে, আর এই রেসিপি আমি কখনোই আগে খাই নাই।
ভাইরাল, মানে এখন ভিডিও আসলেই রান্নার এই ভর্তাটা আসতেছে। তো আজকে খেয়ে দেখবো যে আসলে এই ভর্তাটা কেমন।
মার মেবি ফিডে খালি এগুলোই আসে, আমার ফিডে এগুলো আসে নাই আসলে, আমি জানি না।
সবাই না, আমি তো রেসিপি তৈরি করি, এই জন্য আমার এগুলোই আসবে।
আমি শুধু ওই যে স্ন্যাক্স টাইপের দেখি তো, এই জন্য আমার মাথায় খালি ওগুলোই আসে সব সময়।
টমেটোটা আমি হচ্ছে লবণ হলুদ দিয়ে প্যানে ভেজে নিয়েছি। রাফা একটা দিয়ে দাও তো পিরিচ। এটা
মানুষ মনে করবে আমি কত বড় রাঁধুনি, কিন্তু আমি আসলে বেসিক রাঁধুনি না, আমি হচ্ছে প্রফেশনাল, মানে হাই লেভেল রাঁধুনি।
ভিআইপি রাঁধুনি, ভিআইপি রাঁধুনি, ভিআইপি রাঁধুনির সবসময় স্ন্যাক্স আইটেমগুলো, তারপরে কিছু লাগবে না, হয়ে গেছে।
কি নিয়ে আসবো, কি নিয়ে আসবো বললাম?
কি ডেজার্ট আইটেমগুলো, এইগুলো উনি এক্সপার্ট।
চিকেন ফ্রাই, মাঞ্চুরিয়ান এগুলো পারি, বাকি জিনিসপত্র পারি বলতে আমার ভালো লাগে না।
আচ্ছা হোক, আমি ভর্তা, আমি আমার এটা আমার পছন্দের দেখলাম, বারবার দেখতেছি যে আসলে ফুলকপির আসলে অনেক ধরনের রেসিপি হয়। আমি অনেক আগে, 10 বছর আগে আমি একটা রেসিপি, আমার নতুন নতুন রেসিপি ট্রাই করতে ভালো লাগে, তো ওইটা ছিল হচ্ছে ফুলকপির রোস্ট। তো ওইটা আমি একদিন করবো, আবার একদিন। ওটা অনেক আগে করছি, তখন রাফার রিভিউ ছিল না, এখন তো রাফার অনেক ভালো ভালো রিভিউ।
আপনারা সবাই এই রেসিপিগুলো দেখে বাসায় ট্রাই করছেন কিনা এটা একটু কমেন্ট করবেন, বলবেন আমাদেরকে।
এটা আমি হচ্ছে লবণ হলুদ দিয়ে প্রেশার কুকারে দিয়ে এরকম করে সিদ্ধ করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে গেছে। মানে পানি দিয়ে সিদ্ধ করতে অনেক সময় লাগবে, এত সময় আমার হাতে নাই। ছটপট সিদ্ধ হয়ে গেছে এই ভর্তা। এখন রাফা রিভিউ দিবে মায়ের স্পেশাল ফুলকপি ভর্তা কেমন হয়, ভাইরাল রেসিপিটা কেমন হবে। এই রেডি। একটু সরিষার তেল রাফা ঢেলে দাও তো তেলটা।
এই যে আমাদের ছোট দেখেন পকি সরিষার তেল,
আরেকটু দাও, তেল তো দেয় নাই। হ্যাঁ ঠিক আছে,
এটার মধ্যে বোম্বাইয়ের আচার ছিল মেবি।
বোম্বাই মরিচ আছে, ওটা দিয়ে খাইও। এখন তোমার প্লেট দাও, এটা সরো।
আর একটু মিহি করা লাগবে না?
না না, এটা ঠিকঠাক, এমনিতে তো ভর্তা সিদ্ধ হয়ে গেছে। নাও তুমি এখন খেয়ে বলো যে আসলে ভর্তাটা কেমন। নাও ওই খাও, বলো আমার হাতে সমস্যা।
কীভাবে খাবো? আমার হাতের সমস্যা, হাতে ফোসকা পড়ে গেছে পুডিং বানাইতে গিয়ে,
পুডিংয়ের ক্যারামেলের মধ্যে ক্যারামেল, আমি এটা যদি বলি এখন কেমন হবে, ক্যারামেল মুখে দিতে গিয়েছে, ক্যারামেল তো সেই আঠালো ওর মুখে একদম।
ফোসকা পড়ে গেছে বুঝিই নাই।
খেয়ে নাও, খেয়ে দেখো। মানে ওভাবে হাত আগে অনেকেই এরকম করে এক আঙ্গুল উঠায় খায়। হ্যাঁ খাও, বিসমিল্লাহ বলো। মুখে না দিতে মুখ করলা
বিসমিল্লাহ বলে দিলাম।
একটু মজা।
খুবই মজা, মানে আপনি মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ফ্লেভারটা বুঝবেন, খাওয়া লাগবে মানে একদম গেলার পরে না।
ও ওয়াও, রাফা ভালো রিভিউ দিয়েছে, তার মানে আপনারা এটা তৈরি করতে পারেন।
এত মজা, এত মজা, এটা বেস্ট। আপনার আলু ভর্তার চেয়েও, মানে আলু ভর্তা আমার সবচেয়ে পছন্দের, আলু ভর্তার চেয়ে এটা বেশি মজা।
এই তো তোমার ভাগের শেষ।
ভালো লাগবে।
ওকে গাইস, আমি আরেকটু নিব অফ ক্যামেরাতে, অন ক্যামেরাতে বলতে চাচ্ছি না।
আয়ান তো এটার ফেভারিট না, আয়ান হচ্ছে সবসময় অন্য খাবার।
আমি ভর্তা খুবই পছন্দ করি, এখন হাতের 12টা তাও খাবো, তাও খেতেই হবে, বাঙালি যেহেতু হাত দিয়ে খাতে।
এই যে তার মানে এটা ভালো, এই ভর্তাটা আপনারা তৈরি করতে পারেন, টেস্ট ডিফারেন্ট।
বাসায় বানানো যারা ভর্তা পাগল আছেন তাদের জন্য বেস্ট একটা রেসিপি, খুবই সুন্দর। আপনারা ঝালটা একটু বাড়ায় কমায় নিতে পারেন, যারা ঝাল কম খান তারা কম দিবেন, যারা বেশি খান বেশি দিবেন, খুবই টেস্টি, বেস্ট।
ওকে, আল্লাহ হাফেজ।
আর এখন তো শীতের সময়, এখন আরো বেশি ভালো লাগবে। আবার।
শীতের সময় ফুলকপি বহুত পাওয়া যায়, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে ভর্তা করবেন। ভর্তাটা হচ্ছে যে প্রেশার কুকারে ফুলকপি সিদ্ধ করে নেবেন, আর ফ্রাই প্যানে হচ্ছে লবণ হলুদ দিয়ে টমেটোটা ভেজে নেবেন। এরপর লবণ হলুদ মরিচ ধনে পাতা যা মন চায় আরও কিছু অ্যাড করতে চাইলে করে নেবেন। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।